বৌমা বৌমা, আজ তো শুক্রবার, নিরামিষ কি রান্না করা যায় বলো তো?
মা, আমি ভাবছিলাম আজ ধোকার ডালনা বানানো যাক।
প্রথমে ধোকাটা বানিয়ে নেওয়ার জন্য কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে লবণ আর চিনি দিয়ে মিশ্রণটা ঢেলে দেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে থালার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে এইবার মিশ্রণটা থালার মধ্যে ঢেলে দেব। দিয়ে হাতের সাহায্যে মিশ্রণটা ভালো করে সমান করে দেব।
তারপরে চাকুর সাহায্যে ধোকাগুলোকে পিস পিস করে নিতে হবে। তারপরে আমি সমস্ত উপকরণগুলো একে একে রেডি করে নিয়েছি। কড়াইতে এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলেই ধোকাগুলো দিয়ে দিতে হবে। ধোকাগুলো হালকা করে নেভা আঁচে ভেজে নিতে হবে। মিক্সারের সাহায্যে টমেটো, শুকনো লঙ্কা, আদা, গোটা জিরে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে।
এবারে ধোকাগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। ওই তেলের মধ্যে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে খুন্তির সাহায্যে হালকা নাড়াচাড়া করে নিয়ে ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। এবার ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলা থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিতে হবে। হালকা একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে পরিমাণ মতন চিনি, কিছুটা ঘি, উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলেই রেডি আমাদের ধোকার ডালনা। চলো এবার একটু শাশুড়ি মাকে টেস্ট করানো যাক। কেমন, ভালো তো?
দারুণ!